আসসালামু আলাইকুম দর্শক, একটি গুরুত্বপূর্ণ নিউজ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জ্যোতি গ্রেপ্তার। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে সাফি মোদাচ্ছির খান জ্যোতিকে গ্রেপ্তার করা হয়েছে। আশুলিয়া থানার একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার ১৩ সেপ্টেম্বর রাতে রাজধানী থেকে গ্রেপ্তার করে ঢাকা জেলা পুলিশ। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ঢাকা জেলার এসপি আহমদ মঈন। তিনি বলেন, আশুলিয়া থানায় দায়ের করা একটি মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে সাফি মোদাচ্ছির খান জ্যোতিকে শুক্রবার রাত ৩:৩০টার দিকে গ্রেপ্তার করা হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য তাকে রিমান্ডে নিতে আদালতে পাঠানো হবে বলে এসপি জানান। যেসব অপকর্মের হোতা ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জ্যোতি। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছেলে জ্যোতি শেখ হাসিনার পতনের পর সরকারের প্রভাবশালী মন্ত্রী এমপিদের একের পর এক দুর্নীতি সামনে আসছে। আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে বাবার ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা লুটপাট করেছেন। জানা যায়, সাফি মোদাচ্ছিরকে মেসার্স তিতাস বাণিজ্যিক প্রতিষ্ঠান নামে একটি কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক বানিয়ে রাখেন স্বরাষ্ট্রমন্ত্রী। এই প্রতিষ্ঠানের নামেই চলত বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি। টেকনাফের মিঠাপানির ছড়া ১ নং প্লটে ৫.৫৬ একর জমি কেনা হয়। তাছাড়া লেঙ্গুর বিল মৌজায় একই কোম্পানির নামে লম্বরি নং প্লটে কোম্পানির নামে কেনা জমির মূল্য প্রায় ৫.৫ কোটি টাকা। সাফি মোদাচ্ছিরের লুটপাট হাসিনা সরকারের আমলে চরম পর্যায়ে পৌঁছায়, যার বড় উদাহরণ নির্বাচন কমিশনের অমোচনীয় কালি কেনার দুর্নীতির সঙ্গে তার নাম থাকায়। অনুসন্ধানে জানা যায়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে শুধু অমোচনীয় কালি কিনতেই ১ কোটি ২৪ লাখ টাকা ব্যয় করে সাফি মোদাচ্ছির সিন্ডিকেট। এছাড়া আরও ৬ কোটি টাকার অমোচনীয় কালি কেনে নির্বাচন কমিশন, যার টেন্ডার বাগিয়ে নেয় সাফি ও নির্বাচন কমিশনের সচিব জাহাঙ্গীর আলমের আত্মীয়ের যৌথ সিন্ডিকেট। শুধু এসবই না, সাফি মোদাচ্ছিরের দুর্নীতির ফিরিস্তি যেন শেষ হবার নয়। জানা যায়, রাজধানীর পুরো ধানমন্ডি এলাকায় ছিল তার একচ্ছত্র আধিপত্য। ধানমন্ডি এলাকায় বিভিন্ন রেস্টুরেন্টের জন্য বিখ্যাত। আর এসব রেস্টুরেন্ট দেওয়ার জন্য সাফি মোদাচ্ছিরকে দিতে হতো ১ থেকে ২ কোটি টাকা। টাকা দিলে কোনো রকম যাচাই বাছাই ছাড়াই মিলত লাইসেন্স, আর লাইসেন্স করতে বাবার প্রভাব খাটাতেন তিনি। শুধু তাই না, এসব রেস্টুরেন্ট থেকে যেসব চাঁদা নেওয়া হতো তাও এক হাতে সামলাতেন সাফি মোদাচ্ছির।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর নামে শুধু রাজধানীর কারওয়ান বাজার থেকেই প্রতিদিন ১.৫ কোটি টাকা চাঁদা তোলা হয়। ফুটপাতে ব্যবসা, বাজার, মাদক ব্যবসায়ী ও আবাসিক হোটেল থেকে ওঠানো হতো এসব চাঁদা। এই টাকা মন্ত্রীর হাতে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল মন্ত্রীর এপিএস মনির হোসেন সহ আরও দুইজনকে। এই টাকার মোটা অংশ পেতেন আসাদুজ্জামান খান কামাল, পাশাপাশি এই টাকার একটা ভাগ পেতেন তার ছেলে। এছাড়াও আইনশৃঙ্খলা বাহিনীতে যেসব নিয়োগ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য হতো তার মোটা অঙ্কের ভাগ পেতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আর এসব এক হাতে নিয়ন্ত্রণ করতেন সাবেক মন্ত্রীর এপিএস মনির। তিনি একটা অংশ সাবেক মন্ত্রীর ছেলে শাফি মুদাসসিরকেও দিতেন। দর্শক, বুঝতেই পাচ্ছেন এরা কিভাবে দুর্নীতি করেছে। এদের দুর্নীতির বর্ণনা দিতে গেলে আসলে শেষ হবে না। যে যেখানে পেরেছে দুর্নীতি করেছে। দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি, এদের মূল কাজই হচ্ছে দুর্নীতি করা। দেশটাকে এরা ঠোসা বানিয়ে দিয়েছে। এখন দেখার অপেক্ষায় এদের কী ধরনের বিচার হয়। ছেলেকে তো ধরা হলো, এখন বাবা কোথায়? দেখি, একটা কথা আছে, কান টানলে মাথা আসে, সেটা হয় কি না আমরা অপেক্ষায় থাকলাম।